About People চ্যানেলে আপনাদের স্বাগত। এই পোস্টটি গতানুগতিক রাজনৈতিক পোস্টের বাইরে একটু অন্যরকম রাজনৈতিক ব্যক্তিত্বের আলোচনায় এক ভিন্ন স্বাদের রাজনৈতিক পোস্ট। এই ধরনের আলোচনা এই যুগে হয় না বলবো না, তবে খুব কমই হয়। এসব আলোচনা যত বেশি হবে রাজনৈতিক দুর্বৃত্তায়ন দূর হবে কতটা জানি না, তবে এই ধরনের পোস্ট যারা দেখবেন তাদের অশান্ত মন শান্ত করতে পারবে বলে বিশ্বাস করি। আলোচনার শুরুতেই বলি, আজকের দিনে রাজনৈতিক আলোচনায় জনমানসে এক নেগেটিভ বা নেতিবাচক প্রভাব যথেষ্টই পরিবেশিত হয়। ফলে মানুষ সুস্থ রাজনৈতিক চেতনা সম্পন্ন না হয়ে এক অস্থিরতায় আবর্তিত হয়ে দিশাহীন হয়ে পড়ে। তাই এই পোস্টে আমি আজকের রাজনৈতিক নেতিবাচক দিকটা আগে বলবো, পরে কিছু বছর আগেও এই বাংলায় দুই ভিন্ন মেরুর রাজনৈতিক মানুষেরা রাজনীতি করেও মানবিক রূপ বজায় রাখতে পারতেন, সেটা পরে বলবো। আজকে রাজনীতিটা এক কথায় সচেতন মানুষদের কাছে এমন এক রূপ ধারণ করেছে যেটা রাজনৈতিক পরিভাষায় বলে বোঝাপড়া রাজনীতি বা ঘোটের রাজনীতি। ফলে রাজনৈতিক ব্যক্তিত্বদের মানুষের মনে দাগ কাটতে যথেষ্টই বেগ পেতে হচ্ছে। যেমন ধরুন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে দুর্বৃত্তায়ন বর্তমানে দেখা যাচ্ছে, এমন তো রাজনীতি এর আগে এই বাংলার মানুষ স্বপ্ন ভাবতে পারতেন না। সম্প্রতি ঘটা একটি ঘটনার কথা বলবো যেটা আপনাদের সকলের জানা, তবুও প্রাসঙ্গিকতার কারণে বিষয়টি না বললে এই পোস্টের উদ্দেশ্য ব্যাহত হবে। ঘটনাটি আরজিকর হাসপাতাল সম্পর্কিত। রাজনৈতিক দুর্বৃত্তায়ন কতটা মাত্রা ছাড়া এটা বোঝা যায় যখন সেই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে মানুষ কোনো রাজনৈতিক দলের উপর আস্থা না রেখেই বামফ্রন্ট বা কোনো রাজনৈতিক দলের দ্বারা পরিচালিত না হয়েই দলমত নির্বিশেষে অধিকাংশ মানুষ ওই রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিরুদ্ধে পথে নেমে দিনের পর দিন দুর্বৃত্তদের শাস্তির দাবিতে পথে পথে সরব হয়েছে, সোচ্চারে ঘোষণা করেছে we want justice. অথচ দুর্বৃত্তায়ন এতটাই মাত্রা ছাড়া যে দুই একদিনের মধ্যেই সেই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে বিচারের বাণী বের হবে ঠিকই, কিন্তু মানুষের দাবিকে অনেকটাই অবহেলিত রেখে। তাহলে মানুষের আরজিকর কাণ্ড নিয়ে ধারণাটা কেমন একটু বুঝে নিই। নিহত চিকিৎসক কন্যার কর্মস্থল হাসপাতালেই খুনের দিন মাঝরাতে হাসপাতালে ছিল সন্দীপ ঘোষ, আরজিকর হাসপাতালের সুপার। আর সেই হাসপাতালে ছিল এবং তদন্ত শুরুর আগেই হাসপাতালেই গ্রেপ্তার সঞ্জয় রায়।
বিনীত গোয়েল, মুরলীধর শর্মা, অভিষেক গুপ্তার পরিচালনায় কলকাতা পুলিশ যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করার পর দেহ পাঠানো হয়েছিল পোস্টমর্টমে। কলকাতা পুলিশের ফরেন্সিক বিভাগের কয়েকজন পুলিশ কর্মীর ভূমিকা কেন খতিয়েই দেখলেন না সিবিআই? সিপি ভিসিদের নির্দেশেই নাকি ওই ব্যক্তিরা ওখানে থাকা বেশ কিছু প্রমাণ লোপাট করেছে। তারপর পুলিশের বয়ান মতো পোস্টমর্টেম রিপোর্ট, সেটাও পরে বিকৃত করা নিজেদের মতো এফআইআর। শেষে মুরলীধর শর্মার নেতৃত্বে দ্রুত দেহ পাঠিয়ে দেওয়া বাকি দায়িত্ব পালন করেছে রাজ্য পুলিশ ও পানিহাটির নেতারা। অন্যদিকে সন্দীপ ঘোষ সহ সেই চক্রের একাধিক ডাক্তার সেদিন রাতে আরজিকর হাসপাতালে ছিল। বড় মাথা থেকে ছোট মাথা অনেকেই। ভোর রাতে বাড়ি ফিরে যায় সন্দীপ ঘোষ, ফের পরের দিন বেলা এগারোটায় আসে। সেদিন রাতে বয়েজ হস্টেল এবং গার্লস হোস্টেলে সারা রাত পার্টি চলেছিল, যেখানে হাজির ছিল তৃণমূলপন্থী ক্রিমিনাল ডাক্তারদের, যাদের খুনের ঘটনার সঙ্গে যুক্ত থাকার কথা শোনা যাচ্ছে। কেন তাদের জেরা করা হলো না? সৌরভ পাল, জেঠুর ছেলে সৌত্রিক রায়, ডাক্তার প্রেমিক যুগল, গায়েব হয়ে যাওয়া আরও দুই ডাক্তার, সন্দেহের তালিকায় থাকা তিলোত্তমার সহকর্মী এবং এক নার্স, কেন তাদের আটক করে কোনো তদন্ত করল না সিবিআই? চারতলার ওটি ও তার বিপরীত ঘর পুলিশের উপস্থিতিতে সেমিনার রুমের পাশে ভেঙে ফেলা, সেই ঘর এখনও খতিয়ে দেখল না সিবিআই। রাজ্য ফরেন্সিক ল্যাবের যে অকর্মণ্য আধিকারিকরা নমুনা সংগ্রহ করেছিল তাদের কেন আটক করে জেরা করল হলো না, প্রশ্ন উঠেছে, কিন্তু জবাব নেই সিবিআই এর। সঞ্জয় রায়ের যাবতীয় শারীরিক পরীক্ষা সিবিআই করেছে রাজ্য সরকারের এক হাসপাতালে, কেন? সেই রিপোর্টের সত্যতা কতটুকু? এমনকি কল্যাণী এইমসের ফরেন্সিক বিভাগের চিকিৎসকদের ভূমিকাও সন্দেহের। সেখানে আবার হাজির ছিল আরজিকর আরজি করে কুখ্যাত অপূর্ব বিশ্বাস। ফলে রিপোর্ট কি হবে চোখ বুজেই বলে দেওয়া যায়। তথ্য প্রমাণ নেই বলবেন বলবেন না, সিবিআইয়ের হাতে সব আছে, কিন্তু ধামাচাপা দিচ্ছে তারা। বাংলা বলছে কার নির্দেশে সিবিআই সব তথ্য ধামাচাপা দিল? Don't touch me Suvendu কি তার জবাব দিতে পারবে? ফলে রাজনৈতিক স্তরে যারা ক্ষমতাসীন বা ক্ষমতায় প্রতিষ্ঠিত হবার আকাঙ্ক্ষা রয়েছে তাদের কাছে মানুষের অনেক কিছু শেখার থাকে, বোঝার থাকে। মানুষ কখনোই কোনো ব্যক্তির মুখ দেখে ভোট দেন না। মানুষে মানুষ মুখকে চেনেন কর্মের মধ্য দিয়ে। মুখগুলো ঠিকই রইল, কিন্তু তাদের কৃতকর্ম যদি আকাশ আর পাতালের প্রভেদ হয়ে দাঁড়ায়, মানুষের পক্ষে বোঝা কঠিন হয়ে দাঁড়ায় কে সত্য আর কে মিথ্যা। ফলে মিসগাইডেড আর মিসলিডেড হতে হতে মানুষ কখনো সত্যানুসন্ধানে বীতশ্রদ্ধ হয়ে ওঠে বা এক ভুল ঠেকাতে গিয়ে হয়তো আরেক ভুলের দিকে হতবুদ্ধির দ্বারা পরিচালিত হয়ে আরও মস্ত ভুল করে বসে। এ ধরনের রাজনৈতিক জীবনে যেহেতু কোনো নীতিবোধ থাকে না, থাকে শুধুই ক্ষমতার অলিন্দে টিকে থাকার বাসনা বা প্রবেশের দুর্নিবার আকাঙ্ক্ষা। সেই রাজনীতি দুর্বৃত্ত বেষ্টিত হবেই এবং দুর্বৃত্তায়ন সমাজে রন্ধ্রে রন্ধ্রে বাসা বেঁধে জনজীবনকে অতিষ্ঠ করে তুলবে বারংবার। আজকে বিরোধী রাজনৈতিক দলের যুব নেতৃত্ব বলবেনই বলবেন,
বামেরা স্বাস্থ্য দপ্তরে থাকলে এ প্রশ্ন আপনাদেরকে আজকে থানার গেটে করতে হতো না। দেখতেন যদি এই অভিযোগ আসতো, পশ্চিমবঙ্গে যদি বামেদের স্বাস্থ্য দপ্তর থাকতো, লাল ঝান্ডার স্বাস্থ্য দপ্তর থাকতো, তাহলে কবে কে কোথায় সাসপেন্ড হয়ে যেত আর কবে কে শাস্তি পেয়ে যেত। যেহেতু এটা তৃণমূল কংগ্রেসের স্বাস্থ্য দপ্তর চলছে, যেহেতু এটা বিজেপির ছাতার তলায় তৃণমূলের স্বাস্থ্য দপ্তর চলছে, তাই আজকে এই আন্দোলন রাস্তায় নামতে হয়েছে। আর দীর্ঘদিন অভিযোগ থাকা সত্ত্বেও কোনো পাতা উল্টে দেখেনি। নইলে ওই সন্দীপ ঘোষটা জামিন পেয়ে যায়, নইলে ওই সন্দীপ ঘোষটার প্রাইজ পোস্টিং হয়, নইলে ওই সন্দীপ ঘোষটা যে মর্গের ডেড বডি বেচে দেয় আর তার সঙ্গে সহবাস করিয়ে পর্ন ভিডিও বাজারে বিক্রি করে, তাকে মাথায় নিয়ে নাচে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী? নাচে না।
বাম নেত্রীর অভিযোগ শুনেই বোঝা যাচ্ছে এক নীতিহীন আদর্শহীন রাজনীতি চলেছে পশ্চিমবঙ্গে। তাই এখানকার রাজনীতিতে চলেছে এক প্রবল দুর্বৃত্তায়ন। অথচ এসব রাজনীতি কিন্তু বাংলার পরম্পরা নয়। উনিশশো বাহাত্তর সালের অনেক আগে থেকেই বাংলার রাজনীতিতে ক্রমশ উঠে আসা এক ব্যক্তির নাম সিদ্ধার্থ শঙ্কর রায়। উনিশশো বাহাত্তর সালে বাংলার দেওয়ালে দেওয়ালে বড় বড় করে লেখা থাকতো, লাল হটাও বাংলা বাঁচাও। লাল বাংলা থেকে হটেনি, বরং উনিশশো সাতাত্তর সালে সিদ্ধার্থবাবু হেরেছেন আর জ্যোতিবাবু এবং তার দল বামফ্রন্টকে নেতৃত্ব দিয়ে দু হাজার এগারো সাল পর্যন্ত মোট চৌত্রিশ বছর এই রাজ্য শাসন করেছেন। আজকের মতো দুর্বৃত্তায়ন পশ্চিমবঙ্গে রাজত্ব কায়েম করতে পেরেছে এমন কোনো অভিযোগ কেউ করতে পেরেছেন? পারেননি। এর কারণ জ্যোতিবাবুরা আদর্শ নীতি এবং তার ভিত্তিতে কর্মসূচি গ্রহণ করতেন। আদর্শ নীতি আর কর্মসূচি দিয়েই মানুষকে কাছে টানা যায়। যেদিন এই ত্রয়ী সমন্বয়ে বিন্দুমাত্র ফাটল ধরবে, তখনই বিরোধীরা ষড়যন্ত্র করে মানুষের অধিকার খর্ব করে লাল ঝান্ডার বিরুদ্ধে মানুষকে খেপিয়ে লণ্ডভণ্ড করবেই করবে। দু হাজার এগারো সালে বামপন্থ সরকারের পতনের কারণও ছিল তাই। জ্যোতিবাবু প্রায় বলতেন সেই কথাগুলি, আরেকবার সেই কথাগুলি শুনব।
যখন বিশেষ করে আমি কমিউনিস্ট হলাম, কমিউনিস্ট পার্টিতে ঢুকলাম, তখন এইটা আমি বুঝলাম আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে খুব ধৈর্যের পরিচয় দিতে হবে এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, আর যারা শত্রুতাও করছে তাদের তাদের সঙ্গেও ভালো ব্যবহার করতে হবে, যাতে তাদের যে আমাদের সম্বন্ধে ভুল বোঝাবুঝি তাতে যায় আমরা টেনে আনতে পারি। এর জন্য অনেক ধৈর্য দরকার এবং ভালো ব্যবহার দরকার। এইটা আমার ব্যক্তিগতভাবে আমি বুঝেছি।
আদর্শ, নীতি আর তার সাথে সঙ্গতি রেখে কর্মসূচিতে জ্যোতিবাবু যেভাবে নিজেকে প্রস্তুত করে রাজনীতির সমাঙ্গনে হাজির হয়েছিলেন, তার ফলে বিরোধী দলের নেতাদেরকেও বসার আসন শেয়ার করেও নিজের অস্তিত্ব সময় সবসময় রক্ষা করতে পারতেন। অন্যায়ের সাথে আপোষ তো নয়ই, বরং বাবরি মসজিদ ভাঙার পর বিজেপি এবং সংঘ পরিবারকে অসভ্য বর্বর বলতেও এক মুহূর্ত সময় নেননি এবং বাজপেয়ীজির সাথে পরে সাক্ষাৎকার হলে এবং বাজপেয়ীজির প্রশ্নের উত্তরে পুনরায় বলেছিলেন, অসভ্য বর্বর বলবো না তো কি বলবো। পশ্চিমবঙ্গের রাজনীতির ধারাটা এমনতরই রেখেছিলেন জ্যোতিবাবুরা। তাই যার বা যাদের বিরুদ্ধে লড়ে জ্যোতিবাবুরা বাংলার মানুষের রায় নিয়ে বামফ্রন্ট সরকার কায়েম করলেন, সেই সিদ্ধার্থ শঙ্কর রায় জ্যোতিবাবু সম্পর্কে এবিপিকে কি বলেছিলেন সেটা শুনেই আজকের মতো আলোচনা শেষ করব। আশা করব পশ্চিমবঙ্গের মানুষ পুনরায় বাংলার পরম্পরা ফিরিয়ে আনতে তৎপর হবেন।
খুব স্যাক্রিফাইস করেছে।
আচ্ছা।
আমি ওদের বাড়িতে প্রায় যেতাম, গোড়ায় গোড়ায়, হিন্দুস্তান পার্কে যে নিশিকান্ত বাবুর নাম এখনো আছে, ও তারই তারই নামে লজটা হয়েছে কি যাই হোক।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম।
তো সে আমি চলে যেতাম। আর তখন তো আমরা ফ্যামিলি মেম্বার, আমি ওর রান্নাঘরে ঢুকতাম, ওর স্ত্রী রান্না করতো, যে রান্না করতো কি দিয়ে রান্না করছে কি হচ্ছে দেখতাম, দেখতাম কত দুঃখে আছে কষ্টে আছে।
হুম। হুম।
মাছ মাংস আমি কখনো দেখিনি, সে গোড়ায় গোড়ায়। তারপর ডক্টর বিধানচন্দ্র রায় এটা জানতে পারেন, আমি গিয়ে বলি ডক্টর বিধানচন্দ্র রায়কে যে জ্যোতিকে একটা লিডার অফ the opposition থাকা দরকার তো ডেমোক্রেসিতে, তো একটা লিডার অফ the opposition হওয়া দরকার।
হুম। হুম।
তো ডক্টর বিধানচন্দ্র তৎক্ষণাৎ সেটা বলে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, এটা হতেই হবে। তো লিডার অফ the opposition আমরা অফিসিয়ালি স্ট্যাটুটারিলি হলো, তার সাড়ে সাতশো টাকা মায়না হলো।
হুম।
তখনকার দিনে সাড়ে সাতশো টাকা, এখনকার দিনে সাড়ে সাতশো টাকা কিছুই না, তখন একটা কিছু ছিল। জ্যোতি যেটা অ্যাসেম্বলির মায়না পেত তার অর্ধেকেরও বেশি পার্টি নিয়ে চলে যেত।
হুম। হুম।
তো স্ত্রী একদিন আমাকে ফোন করলো, বেচারা ফোন করে বেচারা মারা গেছে, খুব ভালো লোক ছিল।
হুম।
সে ফোন করে বলে, আপনার ওই পাগলা বন্ধুকে একটু বলবেন যে সংসারটা কি করে চলে সেটা একবার চিন্তা করতে, এটা কেন নিচ্ছে না মায়নাটা?
হুম।
কারো বাপের সাথে ছিল না জ্যোতিকে বলবে তুই মায়না নাও, নেয়নি। এটা রেকর্ড।
লিডার অপোজিশনের এক পয়সা মায়না উনি নেয়নি। হাউসে, হাউসের বাইরে বহুত ঝগড়া করেছি, কিন্তু ঝগড়া যে শেষ হয়ে গেছে আর তো কিছু নেই বন্ধুত্ব ছাড়া। দশ হাজার মাইল, বিশ হাজার মাইল না চল্লিশ হাজার মাইল কোথায় আছে জানি না, আবার কখন দেখা হবে কিনা জানি না। সবচেয়ে ভালো হচ্ছে তার স্মৃতিকে শ্রদ্ধা করা, ভক্তি করা, প্রণাম জানানো।
পোস্টটি ভালো লাগলে
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান। নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।